Brain teaser round, জারণ বিজারণ নিয়ে এতক্ষণ তোমরা যা শিখলে এবার সেটা একটু ঝালাই করে নেওয়ার উপায় এসেছে। এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, এখন তোমাদের কাজ হচ্ছে ভিডিওটাকে পজ করে তোমরা একটু বের করার চেষ্টা করো এই বিক্রিয়াতে কোনটা জারক, কোনটা বিজারক এবং কোনটা দর্শক আয়নের ভূমিকায় আছে। তারপর ভিডিওটা অন করে আবার উত্তরগুলো দেখে নাও। এবার আসো আমরা এই বিক্রিয়ার জারক বিজারক দর্শক আয়ন এর কোনটা কি অ্যান্সার হবে দেখে নিই। লক্ষ্য করো, প্রথমত প্রথম জিনিসটাতে লক্ষ্য করো এখানে সোডিয়াম, আমরা জানি এখানে সোডিয়ামের চার্জ হচ্ছে প্লাস ওয়ান, এখানেও সোডিয়ামের চার্জ হচ্ছে প্লাস ওয়ান। এখানে সালফারের চার্জ কত? এখানে সালফারের চার্জ কত সেটা জানার জন্য তোমাকে জারণ মান নির্ণয় করতে হবে। আমরা জানি জারণ মান কিভাবে বের করতে হয়, এটা না জেনে থাকলে কেউ অবশ্যই আমাদের এই সিরিজের প্রথম ভিডিওটা দেখে নেবে। লক্ষ্য করো N A two S two O three সালফারের জারণ মান আমরা ধরলাম এক্স, তাহলে দুইটা সালফারের জন্য চার্জ হবে টু এক্স। সোডিয়ামের চার্জ হচ্ছে প্লাস ওয়ান, দুইটা সোডিয়ামের জন্য টু ইন্টু প্লাস ওয়ান। অক্সিজেনের চার্জ হচ্ছে মাইনাস টু, তিনটা অক্সিজেনের জন্য থ্রি ইন্টু মাইনাস টু। এই অণুর সামগ্রিক চার্জ শূন্য, তাহলে এক্স এর ভ্যালু হিসাব করলে আসে প্লাস টু। তাহলে এখানে সালফারের চার্জ হচ্ছে প্লাস টু, অক্সিজেনের চার্জ আমরা জানি অক্সিজেনের চার্জ হচ্ছে মাইনাস টু। আয়োডিনের চার্জ, যখন আয়োডিন একটা যৌগ না মৌল হিসাবে থাকে, যে কোনো মৌলের চার্জ হচ্ছে জিরো। এখানে সালফারের চার্জ কত এটা আমরা এইভাবে একইভাবে বের করে ফেলতে পারি, N A two S four O six. লক্ষ্য করো সোডিয়ামের হবে টু ইন্টু প্লাস ওয়ান, সালফারের হবে ফোর ইন্টু এক্স, অক্সিজেনের হবে ছয়, কারণ ছয়টা অক্সিজেন আছে, প্রত্যেকটা charge minus two is equal to zero. তারপরে হিসাব করলে পাবা এক্স এর ভ্যালু আসে প্লাস টু পয়েন্ট ফাইভ, তাহলে এক্স এর ভ্যালু এখানে আসলে প্লাস টু পয়েন্ট ফাইভ। অক্সিজেনের হচ্ছে মাইনাস টু, সোডিয়ামের এখানে আবারও প্লাস ওয়ান, আর এখানে আয়োডিনটার হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমি সবগুলোর জারণ মান লিখে ফেললাম। এখন কথা হচ্ছে আমরা দেখব, আমরা জানি যার জারণ হয় তার জারণ মানের বৃদ্ধি, জারণ মানের বৃদ্ধি কার হয়েছে একটু লক্ষ্য করি। এই যে সালফার প্লাস টু থেকে এখানে সালফার হয়ে গেছে প্লাস টু পয়েন্ট ফাইভ, তাহলে প্লাস টু থেকে প্লাস টু পয়েন্ট ফাইভ হলো, তাহলে এটা হচ্ছে জারণ মানের বৃদ্ধি, চার্জ বৃদ্ধি। যখন চার্জ বৃদ্ধি হয় সেই প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি জারণ। লক্ষ্য করো এই যে আয়োডিন তার চার্জ জিরো ছিল, এখান থেকে হয়ে গেছে মাইনাস ওয়ান, তাহলে এই প্রসেসে আসতে তার চার্জ হয়ে গেল হ্রাস। যার চার্জ হ্রাস হয় তা সেই প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি বিজারণ। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে জারণ কোথায় হচ্ছে আর বিজারণ কোথায় হচ্ছে। এখন আমাদের দেখার ব্যাপার জারককে আর বিজারককে। আমরা জানি যার জারণ ঘটে সে হচ্ছে নিজে বিজারক, আর যার বিজারণ ঘটে সে নিজে হচ্ছে জারক। তাহলে একটু লক্ষ্য করো, এই পুরো প্রসেসে সবসময় মনে রাখতে হবে জারক আর বিজারকগুলো হচ্ছে বিক্রিয়কে, উৎপাদে না। তাই কখনো উৎপাদের কোনো কিছুকে বা প্রোডাক্টের কোনো জিনিসকে জারক বিজারক লেখা যাবে না। জারণ ঘটেছে বিক্রিয়কের, তার মানে এই যে পোর্শনটুকু যার জারণ ঘটেছে এটাকে আমরা নাম দিব বিজারক। বিজারক হচ্ছে N A two S two O three. আর বিজারণ যার ঘটেছে অর্থাৎ এই আয়োডিনের, তাহলে সে নিজে হয়ে গেল জারক, তাহলে এটা হচ্ছে I two. লক্ষ্য করতে হবে দর্শক আয়নকে, কার চার্জের কোনো রকম পরিবর্তন আসে নাই। তাকায় দেখো এই সোডিয়ামের চার্জের কোনো পরিবর্তন নাই, তাহলে সোডিয়াম প্লাস হচ্ছে দর্শক আয়ন। কেউ যদি এখানে লিখে থাকো শুধুমাত্র সোডিয়াম, উত্তরটি ভুল, কারণ শুধু জিরো চার্জের সোডিয়াম এখানে নেই, তাই লিখতে হবে এক্স্যাক্টলি সোডিয়াম প্লাস হচ্ছে এখানে দর্শক আয়ন। আর বিজারক লেখার সময় কেউ যদি এই দর্শক আয়নটা বাদ দিয়ে শুধুমাত্র লিখে থাকতো N A two S two O three two minus, এই অ্যান্সারটাও কারেক্ট। কেউ এটা লিখে থাকলে এটাও কারেক্ট, এটা লিখে থাকলে এটাও কারেক্ট। কিন্তু কেউ যদি এই বিজারক হিসাবে উৎপাদের জিনিসটা N A two S four O six লিখে থাকো, এটা ভুল অ্যান্সার। কারণ মনে রাখবে জারক আর বিজারক এরা দুইজনই হচ্ছে বিক্রিয়কের অবস্থা, উৎপাদের অবস্থা না। তাই জারক আর বিজারকের সবসময় বিক্রিয়ক আর বিক্রিয়কের ঘটনাগুলোকেই লিখতে হবে। সো আমরা মোটামুটি অ্যান্সার বের করে ফেলেছি। তাহলে আমাদের জারক আয়োডিন, বিজারক সোডিয়াম থায়োসালফেট এবং দর্শক আয়োডিন হচ্ছে সোডিয়াম প্লাস। মনের মধ্যে একটু ছোট্ট কোশ্চেন ঘুরতে পারে, এখানে অক্সিজেনের চার্জের তো কোনো পরিবর্তন হয়নি, অক্সিজেন টু মাইনাস টু মাইনাসই আছে, তাহলে অক্সিজেনকে কেন দর্শক আয়নে লিখলাম না? উত্তরটি হচ্ছে অক্সিজেনকে চাইলে তুমি দর্শক আয়নে লিখতে পারো। ব্যাপারটা হচ্ছে অক্সিজেন এখানে একা মুক্ত অবস্থায় নেই, বরং S two O three two minus এটা একটা যৌগমূলক হিসাবে আছে, এটা একটা যৌগমূলক। তোমরা ছোটবেলায় পড়েছো যৌগমূলক আসলে পরমাণুর মতন আচরণ করে, তাই এই জিনিসটাকে ভেঙে অক্সিজেনটাকে আলাদা করার কোনো মানে নেই, তাই অক্সিজেনটাকে দর্শক আয়নে লেখা হয় না, বাট লিখলেও তুমি যে আসলে মহাপাপ করে ফেলেছো ব্যাপারটা সেরকম কিছু না। তাহলে পুরো সামারি হচ্ছে, প্রথমে দেখবে কার চার্জ বৃদ্ধি পেল, যার চার্জ বৃদ্ধি পেল তার জারণ ঘটেছে, যার জারণ ঘটেছে সেই বিজারক, আমাদের বিজারক সোডিয়াম থায়োসালফেট। তারপর দেখলাম কার চার্জ হ্রাস পেয়েছে, যার হ্রাস পাবে তার বিজারণ ঘটেছে, এবং যার বিজারণ ঘটে সে হচ্ছে জারক, আমাদের জারক হচ্ছে আয়োডিন। এবং যার চার্জের পরিবর্তন ঘটেনি সেটা হচ্ছে সোডিয়াম প্লাস, যেহেতু পরিবর্তন ঘটেনি তাহলে সেটা হচ্ছে দর্শক আয়ন। তাহলে এই তিনটা জিনিস যদি তোমরা ঠিক মতন বের করে থাকো তোমরা অবশ্যই জারণ বিজারণ বুঝে গিয়েছো, আর যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে এসে ইয়ে বলে কমেন্ট করে ফেলো।